মমতাজার গান কি আছে না নাই আমি বললাম গো মমতাজ তুমি নেমো খারাম স্বার্থপর বেঈমান তুমি এতটা বেঈমান যতদিন খেয়েছো ততদিন গেয়েছো যতদিন নিয়েছো ততদিন গেয়েছো যতদিন পেয়েছো ততদিন গেয়েছো যখন বুঝেছো আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন বলেছো হাসিনা আমারও আর গাওয়া হবে না রি ঠিক না বেঠে আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাম আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কই ময়না পাখি ঠিক এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে সোশু তবে একদম গছছে না এরকম আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাছছে ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো নৌকায় চুড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর পদে পড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এ বিপদে পড়তাম না ওর বডারে খাইলাম ধরা পিসি টাউ তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকা চড়তাম না ঠিক না বেঠে শেষ বাক্য দিয়ে বলতে চাই সব কিছু দেখা শেষ দাড়ি টুপির আমরা ইংরেজদের শাসন দেখেছি আমরা দেখেছি পাকিস্তানিদের শাসন আমরা দেখেছি একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছর এই বাংলাদেশে সোনার বাংলা করতে চেয়েছে সবুজ বাংলা করতে চেয়েছে নতুন বাংলা করতে চেয়েছে ডিজিটাল বাংলা করতে চেয়েছে স্মার্ট বাংলা করতে যে স্টেজ ভেঙে ফেলেছে বলেন ঠিক না ঠিক না ঠিক আমাদের সব দেখা শেষ আমরা ইংরেজদের শাসন দেখলাম পাকিস্তানিদের জুলুম দেখলাম তিপ্পান্ন বছরে সোনার বাংলা নতুন বাংলা পুরাতন বাংলা সবুজ বাংলা স্মার্ট বাংলা ডিজিটাল বাংলা সব দেখেছি আর সব বাংলা দেখতে চাই না আমরা আগামীতে দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ঠিক না ঠে আমরা আর সোনার বাংলা সবুজ বাংলা নতুন বাংলা পুরাতন বাংলা এইগুলো চাই না আমরা ইসলামের বাংলা চাই আমরা কোরআনের বাংলা চাই আর ইসলামের বাংলা কোরআনের বাংলা যারা গড়তে চায় তাদের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই প্রকৃত অর্থে তারাই দেশ প্রেমিক কারণ এই দেশ থেকে যাদেরকে বিতাড়িত করার পাই তারা তারা করেছে তারা আজকে দেশে আছে আর যারা তাড়াতে চেয়েছে তারাই দেশ থেকে পালিয়েছে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না এ ভাই সাউন্ড তোরা যা করলি তা তো থাকলো না পালাবো না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠ ঠাকুর গাওয়ে বাসা আছে না ঠিক না বেঠে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা বলো কেরো ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান গান কি আছে না নাই আমি বললাম গো মমতাজ আপা তুমি নেমো খারাম স্বার্থপর বেইমান তুমি এতটা বেইমান যতদিন খেয়েছো ততদিন গেয়েছো যতদিন নিয়েছো ততদিন গেয়েছো যতদিন পেয়েছো ততদিন গেয়েছো যখন বুঝেছো আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন বলেছো হাসি না আমারও আর গাওয়া হবে না রে ঠিক না আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও আমার ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এ পড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এ বিপদে পদে পড়তাম না ওরে বড় বর্ডার খাইলাম ধর

হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে না হরতাল অবরোধ পোস্টাল লিপলেট এগুলো বিতরণ করো এই ভালো মানুষগুলো মনে ওই যে এক শিয়ালের লেস কাটা ও বুঝাচ্ছে যে এই লেসের আমাদের দরকার নেই এটাও সবাই কেটে বেরি জানেন কি না তো এখন দেখছে আমরা যেহেতু দেশ ছাড়িছি যে কটা আছে ওগুলো খুঁজে বের করি লাইন করতে হবে এই জন্যই হাতে ধরাই দিয়ে কি লিপলেট এখন লিপলেট বিতরণ করতে যাইয়ে অপারেশন ডেভিল হান্ট ঠিক না ভাই ঠিক এবার বলতেছে সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা সাদা গায়ে কাদা লাগাই দিলি বুলাইয়া ভালাইয়া ওরে লিপলেট ধরাইয়া দিলি মরে ভুলাইয়া ভালাইয়া ওরে লিপলেট ধরাইয়া দিলি মোরে এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা এমন কইরে বিপদে ফেলাইলি ঠিক না বেঠে কই গেল সেই সব সাথে মমতাজের গান কোথায় গেল হজরত বালা স্বামী ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার শুভন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ঠিক না কারণ আগে আমরা টেলিভিশন খাটালে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আমরা শিখতাম কেমন করে দিয়ে বার্গার বানানো এমন কি আমার দাদার দেশের সাংবাদিকরা দেখলাম বলতে দাদা রে পিঁয়াজ তো বেচতে পা না আমাদের দেশে দাম নাই দাদা অনেক কষ্টে আছি বুঝেছেন বাংলাদেশে তো পিঁয়াজ দিচ্ছে না দাদা খুবই কষ্টে পড়ে গেছি দাদা তিন টাকা পাঁচ টাকা দাও পেঁয়াজ কিনছে না দাদা ঠিক না ঠিক আমি বললাম পেঁয়াজ আমাদের লাগবে না কারণ আমাদের নেত্রী পিয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে ঠিক না বেঠে পিয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটা শিখলাম আবার তোমরা যদি গরু না দিতে চাও কোনো আপত্তি নাই কারণ আমরা কাঁঠাল দিয়ে গো ও খাই রে ঠিক না সামনে রোজার মাস যদি সৌদি আরব বলে খুরমা দেব না আমরা বলি আমা আমরাও নেব না আমাদেরও লাগবে না কারণ আমরা পিয়ার আর বড়ই দিয়ে ইফতার করা শিখে গেছি ঠিক না বেটি এর মধ্যে আবার সোহেল ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছিল উনার স্ত্রী বলিস তুমি আমার একটা আইফোন কিনে দিবা দিন এর অনেক কষ্ট করে একটা আইফোন গরিব মানুষ তো ওই মানে তুলে দিন চলে না ওদের সংগঠনে জমাদের দিতে হয় খেটি খুঁটি একটা আইফোন ভাবির দেশে ওই দিন টেলিভিশন খাটাই দেখে টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে শেখ হাসিনা সরকার দিয়েছে বাড়ি গেলে বলছে না ফোন কেন জামাতে শেখ হাসিনা ফোন আমি চালাবো কি আমি জামাত করালো বোঝাননি জালার শেষ আছে কন ঠিক না বেটে সব এই বিউটি পার্লার কে দিয়েছে ওই দিয়ে যুবকদের অসুবিধে ঠিক না বেঠিক যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে এ তো ফি মনির খালাই থাকুই বিয়ে করিছে করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি পরের দিন বিউটি পার্লারের মালিকই যে বলছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বলছে কেউ জন্য বলছে আমার না খাইলে আপনি সাজাইছেন নাম কি বলছে নার্গিস বেগম হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো তাই নেন আপনার খুশি হয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম সবাই তো সেই খুশি মানে বলছে আল্লাহ আলম আলাউদ্দিন ভাই যেন আরও তিনটে বিয়ে হয় মানে যাতে কি আরও আইফোন পাওয়া যায় এখন আইফোন খুলি দেখে বাক্স উঠে দেখে ওর মধ্যে কিয়ের আইফোন ওর মধ্যে নোখে এগারোশো গাডার মারা তাও বাটন ইন্দুরি খেয়ে গেছে লিখার এই যে এখন কেমন লাগে এখন কভারটা কিসের আইফোনের ভিতরে কি কারণ হলো তুই কাল যে মালদারে সাজাইছিস ও তো ঘুমটা তুলে মনে করলাম যে এর পরিমনির আপন খালাই থাকবো এক গোসলের পরে তো দেখি নোকে এগারোশো বাটনে কাজ করছে না কথা কি বোঝা গেছে এক গোসলে সব এবার গান গাই আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার বুঝলাম না রে এক কাল নাগিনী বেলকুসির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায় আমি পারি না আর পারিনা ঠিক না বেঠে তোমার ভাগ্যটা ভালো আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি আর পারি না আমি কেন মরি না আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে আমি পারি না আর পারি না ঠিক না বাটে বলছে যে আমার স্বামী কেন মরে না ওর মরণ হয় ভাইরা আমার যাই হোক অনেক হয়েছে আমার ভাইজানদের আঠাশ তারিখে কর্মী সম্মেলন অনেক ব্যস্ততা আমার হুজুরের ব্যস্ততা আমারও ব্যস্ততা সবার ব্যস্ততা আছে আমি দাওয়াত নেওয়ার সময় বরাবরই বলি যে আমরা দশটায় উঠব বারোটায় শেষ করব দুই ঘন্টা কমপ্লিট টাইম আলোচনা করব আর আলোচনায় অবশ্যই আমাদের সামনে আপনারা আছেন আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এখনও আছেন আরও লোক থাকা দরকার ছিল মাহফিজুল